আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। গরু চোর ধরার আমল। আপনাদের অনেকেরই শখের পশু বা যে পশু দ্বারা আপনার জীবিকা নির্বাহ হয়, আপনার সংসার চলে, সেই গরু যদি চুরি নিয়ে যায় তাহলে আপনি কোন আমলের মাধ্যমে আপনার সেই গৃহপালিত পশু গরু আপনি পাবেন, সেটা নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো এর পূর্বে আপনাদেরকে বলি, প্রথমত আপনাকে পবিত্রতা অবস্থায় থাকতে হবে। আপনার ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে সেই ফ্যামিলির লোকদেরকে নিয়ে আপনি এই আমলটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে এটি যখন আপনার 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আপনার ফ্যামিলিতে লোক বেশি থাকলে, নামাজি লোক থাকলে পড়তে পারেন। আর যদি আমাদের মাধ্যমে পড়াতে চান তাহলে ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে ইনশাআল্লাহ। ফোন দিলে আপনারা অবশ্যই আমাদেরকে পাবেন। তো আমরা 100 ছাত্র দিয়ে 1,30,000 বার পড়াতে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো এটি যেহেতু একটি বড় একটি খতম, এজন্য সময়ের প্রয়োজন রয়েছে। তাই আপনাদেরকে বলি, আপনারা এই আমলটি করবেন, দেখবেন চোর পড়ানোর সাথে সাথে চোরের ভেতরে একটা যন্ত্রণা, জ্বালা, একটা ভয়, একটা আল্লাহর পক্ষ থেকে গজব শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা কিন্তু পরীক্ষিত একটি আমল। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই আমল যদি আপনি করেন আপনার গরু অবশ্যই পাবেন, গরু চোর নিজে দিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কারণ এটি একটি পরীক্ষিত আমল এবং এটি একটি সফলকৃত একটি আমল। আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা যে এই আমলটি যে কত মহান, কত বড় কার্যকরী আমল, এটা আমরা কেউ এটা লক্ষ্য করতে পারি না। যারা এই আমলটা করেছে তারাই ইনশাল্লাহ বুঝেছে যে এই আমলটা কতটুকু কার্যকরী ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমার নাম্বারটা আবারও একটু বলে দিচ্ছি, 01643063744। এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাকে পাবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা যতটুকু করার ইনশাল্লাহ করার চেষ্টা করব। আপনাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, ছোট্ট চ্যানেল আপনাদের সাহায্যেই এগিয়ে যাচ্ছে। তো আপনারা যদি না করে থাকেন সাবস্ক্রাইব করেন, আর যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।